এক জায়গার ভিতরে পাঁচটা কুকুর একসাথে হইয়া প্রতিযোগিতা দিতে গেছে। পাঁচটা কুকুর একসাথে যাইয়া প্রতিযোগিতা দিতে গেছে। কুকুর একটা আর একটার সঙ্গে, এটা আমি একটা গল্পে পড়ছি, একটা আরেকটার সঙ্গে বলতেছে যে আসো আজকে আমরা আমাদের গলার ডাকের প্রতিযোগিতা দিই। একটা কুকুর ডাক দিছেন, তার আওয়াজটা যা হয়েছে, দ্বিতীয় কুকুর ডাক দেওয়াতে তার আওয়াজটা আরো বেশি হয়েছে। এমন টাইমে ওই কুকুরের পাশে দিয়া জঙ্গলের যিনি রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা বাঘ, এটা হাইটা যাইতেছে। তো কুকুররা এ বাঘের দিকে তাকিয়ে বলতেছে, এ বাঘ, আমরা গলার আওয়াজের প্রতিযোগিতা দিতেছি, আসো আমরা প্রতিযোগিতা দিব। বাঘে এদের কথা শুনে কুকুরের লগাইয়া প্রতিযোগিতা দিতেছে। তো কুকুরগুলা ভাউ ভাউ করে ডাক দিছে। আচ্ছা, বাঘে কি ভাউ ভাউ করে ডাক দিতে পারে? আমরা মুসলমান জাতি, আমরা মুসলমান জাতি। ইহুদি নাসারারা এদের আওয়াজকে বুলন্দ করতে পারবে না, আমরা তো বাঘ জাতি। থেকে ওয়াজ শিখছে, উনি ওয়াজ করে লাইছে, এরপর আর ওয়াজ চলে না। আমি ওয়াজের মূল ধারাবাহিকতা লাইনে আমার ওস্তাদ জিএম শাহজাহান বিপ্লবী হুজুরের মাধ্যমে কিন্তু এই লাইনে পথ চলা। তো এই জন্য যতক্ষণ পর্যন্ত থাকবো মহাব্বতের সাথে দুরূদ শরীফ, জিকির, আজকার, কয়েকটা কালাম ইনশাল্লাহ চলবে। এরপরে ইনশাল্লাহ আমাদের মাহফিলের প্রধান আকর্ষণ সৈয়দ মাখদুম শাহ আল মাদানী হাফিজাহুল্লাহ হুজুর আসবেন। হুজুর আপনাদেরকে নিয়ে মূল্যবান তকরির করবেন। তাহলে বলেন, দুরূদ শরীফ আদায় করলে লাভ না লস? নবীজি আমার বলছেন, দুনিয়াতে যেই ব্যক্তি আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, জান্নাতের মধ্যে ওই ব্যক্তি আমার তত কাছাকাছি থাকবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস শরীফে দেখলাম, নবীজি আমার বলছেন, যেই ব্যক্তি নবীজির উপর একবার দুরূদ শরীফ পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা বৃক্ষরোপণ করবেন। আস্তে সুবহানাল্লাহ বলছেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। একবার দুরূদ শরীফ পড়লে জান্নাতে একটা বৃক্ষরোপণ করা হয়, নবীজি এই কথা বললেন। আর আমার একজন উস্তাদ, উনি একজন মুহাদ্দিস, উনি বলছেন, বাবা হিকমতের মাধ্যমে এই দুরূদ শরীফের উসিলায় বাইসা যাইবা। জিজ্ঞেস করলাম, হুজুর কেন? আমার উদাহরণ দিল, মনে করো কুমিল্লা কান্দিরপাড়ে একটা কর্নারে তোমার 1 ঘন্টা জায়গা আছে, তুমি 1 ঘন্টা জায়গার ভিতরে একটা বাড়ি বানাইলা, সেখান থেকে তুমি বেড়াইতে গেলা কক্সবাজার অথবা ঢাকা অথবা যে কোনো জায়গায়। ওই বাড়ি থাকার কারণে তুমি যেই কোনো সময় তোমার বাড়িতে যাবে, কথাটা কি নিশ্চিত না অনিশ্চিত? আমি বললাম হুজুর অবশ্যই নিশ্চিত। হুজুর বলল, জান্নাতে যদি একবার দুরূদ শরীফ পড়লে একটা গাছ লাগানো হয়, তুমি ইন্তেকাল করার পর আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমার তো দুরূদ শরীফ পড়ার কারণে জান্নাতের মধ্যে একটা গাছ লাগানো হয়েছে, আল্লাহ আমি ওই গাছটা একটু দেখতে যাব। আচ্ছা বলেন, আপনারা যখন গাছ লাগান নিজের জায়গায় লাগান না পরের জায়গায়? কথা কয়।
না রে, নিজের জায়গায় না পরের জায়গায়? তো আল্লাহ তাআলা আপনার জন্য আমার জন্য একবার দুরূদ পড়লে একটা গাছ লাগাবেন, তো আল্লাহ তাআলা যেখানে গাছ লাগাবেন ওই জায়গাটা আমারই হবে। কথা বোঝেন না? আমার হবে না? তো আমরা নবীজির উপর একবার দুরূদ পড়লে একটা গাছ লাগাই। সুন্নি মুসলমান আমরা তো নবীর উপর বারবার দুরূদ শরীফ আদায় করি, অনেক বেশি দুরূদ শরীফ আদায় করি। এই জন্য আমরা বারবার পড়ার কারণে হয়তোবা জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের একটা বৃক্ষের বাগান রেডি করছেন। আল্লাহ যদি আমাদেরকে গুনার কারণে জান্নাতও না দেয়, দুরূদ শরীফের কারণে ওই বৃক্ষের বাগানে আমাদেরকে জায়গা করে দিবেন। আমি কইলাম হুজুর এভাবে চিন্তা করি নাই। হুজুর বলছে চিন্তা করলে উম্মতে মুহাম্মদি নাজাত পাওয়া সহজ। আসেন ওই নবীজির উপরে মুহাব্বতের আওয়াজে দুরূদ শরীফ আদায় করি। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা। লেখাটা দাও। হয়েছে। আপনারা সবাই কি খুশি না বেজার? যারা যারা খুশি ডান হাতটা সোজা করে আল্লাহরে দেখান, আর জবান খুলে একটা তাকবীর দেন, না রে তাকবীর। আপনাদের প্যান্ডেলে এতগুলা মানুষ আছেন, আল্লাহর দোহাই বোঝা যায় না। হাত নামান। এতগুলা মানুষ এখানে আছেন বোঝা যায় না। তো জিন্দাবাদ, জোরে বলেন মারহাবা। আমার বাবাজিরা বন্ধুরা, আর ডাইনে বামে যাচ্ছি না, আমি আমার আলোচনার ধারাবাহিকতা এখান থেকে রক্ষা করতেছি। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ শেখ সৈয়দ মাখদুম শাহ মাদানী হুজুর কেবলা 11টা 30 মিনিটের মধ্যে চলে আসবেন ইনশাল্লাহ। হুজুর ঘরে রেস্ট করতেছেন, কিন্তু আমার মাহফিলের ধারাবাহিক আলোচনা আমি রক্ষা করতেছি। আজকের মাহফিলের পোস্টার দেখে আপনারা বুঝেছেন এলাকার মানুষগুলা শাহপুর দরবার শরীফ পন্থী, ঠিক নেই? ওই শাহপুর দরবার শরীফের যিনি আলা হযরত মুর্শিদ কেবলা ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি হুজুর কেবলা, সারা জগতের মধ্যে একটা প্রচার, একটা পয়গাম মানুষের মাঝে প্রচার করেছেন, তার নাম মহান পাকে পাঞ্জাতন। পাকে ওই পাকে পাঞ্জাতনের ধারাবাহিক আলোচনা আমি চেষ্টা করব আপনাদেরকে নিয়ে করার জন্য। ওই পাক পাঞ্জাতনের খেদমতের মাধ্যমে আগে কি কি লাভ হয়েছে, কেন আপনারা পাক পাঞ্জাতনের ওয়াজটা শুনবেন, মনোযোগ দিয়ে একটু শোনেন।